মনের কথা বলার জন্য যখনই আমি আমার স্বামীর ঘরে গিয়ে ঢুকি, সেখানেই অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থা। আমি চুপচাপ দাঁড়িয়ে আছি। আমার স্বামী আমাকে দেখে তাড়াতাড়ি বিছানা ছেড়ে উঠে আসে। আমাকে বোঝানোর চেষ্টা করতে শুরু করে যে, আলোমতি, তুমি ভুল বুঝো না আমাকে, আমি এটা করতে চাইনি, আমি অনেকভাবে ফেসে গেছি, তাই এটাই একমাত্র রাস্তা, তুমি আমাকে ভুল বুঝো না। এই বলে আমার স্বামী যখন আমার কাছে মিনতি করতে শুরু করে, আমিও তাকে ভালোভেবে ক্ষমা করে দিই। আমি ভালোবেসে বিয়ে করেছি তাকে, পরিবারের অমতে। এখন কাউকে কিছু বলার মতো বাসাও নেই। বাবা মার অমতে আমি পালিয়ে আসি কাজলের সাথে। আমাদের গ্রামে কাজল ও তার এক বন্ধু ড্রাইভারের কাজ করত। আমি আমার দিদির বাড়িতে আসা যাওয়া করার সময় কাজলের সাথে আমার দেখা হয়। প্রথম প্রথম ভালো মন্দ আলাপ হতো, তারপর দেখতে দেখতে এটা ভালোবাসায় পরিবর্তন হয়। এইভাবে 2 বছর আমরা একে অপরের সাথে লুকিয়ে লুকিয়ে কথা বলি। হঠাৎ আমার বাড়িতে জানতে পারেন যে আমি কাজলের সাথে কথা বলি। তখন আমাকে বাড়ি থেকে বেরোনোর বন্ধ করে দেন আমার বাবা। আমি ভীষণ মিস করতাম কাজলকে, ও আমায় ভীষণ ভালোবাসত। 5-6 দিন হয়ে যায় কাজলের সাথে কোনো যোগাযোগ হচ্ছিল না। তাই আমি আমার এক আন্টির ফোন নিয়ে কাজলকে ফোন করি। তখন কাজল এমন একটা কথা বলে যা শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। কাজল বলে, ও একদিন আমার সাথে দেখা করার জন্য আমাদের বাড়ির বাইরে এসেছিল। আমার বড় ভাই ওকে দেখে ভীষণ মারধর করেন আর হুমকি দেন, যদি 2 দিনের মধ্যে কাজল এই গ্রাম ছেড়ে চলে না যায় তাহলে ওকে প্রাণে মেরে ফেলবেন। কাজল বলে, আলোমতি, আমি চাই না আমার জন্য তোমার কোনো অসুবিধা হোক। তখন আমার ভীষণ কষ্ট লাগে কাজলের কথা শুনে। আমি উঁচু গলায় বলি, যদি বেঁচে থাকি তোমার সঙ্গে বাঁচবো, আর মরে গেলে একসাথে মরবো। আমি কাজলকে বলি, তুমি অপেক্ষা করো, আমি আমার বাবা মার সাথে কথা বলবো তোমার বিষয়ে। যখন মায়ের কাছে কাজলের ব্যাপারে কথা বলি, তখন মা হুঁশিয়ার করে দেন যে, তোর বাবা ও ভাইয়ের সামনে এই কথা মুখেও আনবি না, না হলে তোকে প্রাণে মেরে ফেলবে। এই কথা শুনে আমি একটু ভয় পেয়ে যাই। কাজল ছিল সামান্য গরিব ঘরের ছেলে, আর আমি এক কথায় বলতে আমাদের গ্রামের সবার থেকে বড় লোক ছিলেন আমার বাবা। তাই বাবা আমাকে ওর সাথে বিয়ে দেবেন না। পরে আমি কাজলকে ফোন করি ও বলি, বাবা মা আমাকে মেরে ফেলবেন, তুমি আমাকে নিয়ে যাও। কিন্তু কাজল পরিবারের অমতে আমাকে বিয়ে করতে চায়নি। আমি যখন কান্নাকাটি করি তখন ও বলে, ঠিক আছে, তুমি তোমার বাড়ি থেকে আসার সময় কিছু টাকা নিয়ে আসবে, কারণ আমার কাছে একটা টাকাও নেই। তোমার ভাই যখন আমাকে গ্রাম থেকে মেরে বের করে দিয়েছিলেন তখন আমি আমার মাইনেটাও পাইনি।
ঠিক আছে বলে কাজল আমাকে একটা জায়গার অ্যাড্রেস দেয়। আমার কাছে 10,000 টাকা ছিল আর আমার সোনার কিছু গহনাও ছিল। সব কিছু নিয়ে রাতের অন্ধকারে কাজলের দেওয়া অ্যাড্রেসে আমি পৌঁছে যাই। কাজলও সেখানে ছিল। তারপর আমরা রাতের মধ্যে অনেক দূরে পালিয়ে যাই। সামান্য একটা ঘর ভাড়া নিয়ে কাজল আর আমি থাকি। আমার বাড়ি থেকে ফোন করে বাবা মা পরিষ্কার জানিয়ে দিয়েছেন আজ থেকে ওদের একটা মাত্রই মেয়ে, আমি নাকি ওদের কিছুই না। আমাকে বালুচাপা দিয়ে দিয়েছেন আমার বাবা মা। কাজল আর আমি সংসার করতে শুরু করি। আমাদের বিয়ের আজ 7 মাস হয়ে গেছে। কাজল কোনো কাজ জোগাড় করতে পারছিল না, তাই সব সময় আমার সাথে অশান্তি করত। পকেটে টাকা নেই, আজকাল সংসারের সুখটাও চলে যাচ্ছে। মুখ ফুটে কাজল একদিন আমাকে বলেই দিয়েছে যে আমি তোমাকে বিয়ে করতে চেয়েছিলাম তোমার বাবা মার টাকা দেখে, ভেবেছিলাম হয়তো সারা জীবন বসে বসে খেতে পারবো, কিন্তু তুমি তো বোঝা হয়ে আমার কাঁধে এসে জুটেছ। কাজলের কথা শুনে আমি ভীষণ অবাক হয়ে যাই, কারণ ওর কোনো থাকার মতো জায়গা তো দূরের কথা, টাইম মতো খাওয়ানোর সামর্থ্য নেই। সব কিছু দেখে আমি আমার বাবার বাড়িতে রাজকন্যা ছিলাম, সেই বাড়ি থেকে পালিয়ে আসি ওকে ভালোবেসে, কিন্তু আজ কাজল আমাকে বোঝা ভাবছে। এইভাবে আমাদের দিন চলতে শুরু করে। কাকে কি বলবো বলার মতো কেউ নেই। বাবা মার আদরের সন্তান ছিলাম, এখন অন্যের ঘরের বোঝা হয়ে বাঁচতে হচ্ছে। তারপরও আমি সবকিছু মুখ বুজে সহ্য করি। কিছুদিন থেকে কাজল কারোর সাথে ফোনে কথা বলে। আমি কাছে আসা মাত্র ও ফোনটা কেটে দেয়। ও নানান ধরনের বাহানা বানিয়ে আমার সাথে কথা বলে, কথা এড়িয়ে যায়। আমি বুঝতে পারছি কাজল নিশ্চয়ই কোনো মেয়ের সাথে কথা বলে। একদিন আমাদের ভীষণ ঝগড়া হয়। এই ব্যাপারে 3 দিন হয়ে যায়। কাজল আলাদা রুমে থাকে আর আমি আলাদা রুমে থাকি। আমার ভীষণ বমি ও মাথা ঘুরাচ্ছিল। কাজল আমার কাছে আমার সাথে কথাও বলতো না। তাই আমি একাই ফার্মেসিতে যাই। যাওয়ার পর পরীক্ষা করে দেখি আমার গর্ভে 2 মাসের সন্তান। এই খুশির খবরটা আমি কাজলকে না দিয়ে আর পারছিলাম না। প্রেগন্যান্সি টেস্ট করে কার্ডটা হাতে নিয়ে যখন আমি কাজলের রুমে গিয়ে দরজাটা খুলি, তখন আমার মাথায় আকাশ ভেঙে পড়ে। কারণ কাজল একটা মেয়েকে নিয়ে বিছানায় শুয়েছিল। আমাকে দেখে তাড়াতাড়ি বিছানা থেকে উঠে আসে। আমি আরো বেশি অবাক হচ্ছিলাম যে এই মেয়েটি ঘরে আসলো কখন, আর কাজল আমাকে এতটাই পর করে নিল যে একটা মেয়েকে ঘরে এনে ফুর্তি করছে। ওদেরকে এই অবস্থায় দেখে আমার মাথা ঘুরে গিয়েছিল। কাজল আমাকে বুঝাতে শুরু করে, দেখো আলোমতি, তুমি আমাকে ভুল বুঝো না, কারণ এই রাস্তা ছাড়া আমি আর বাঁচার আর কোনো রাস্তা নেই। আমাদের পরিবার চলছিল না, তাই আমি এই মহিলার কাছ থেকে অনেক টাকা এনে সংসার চালাই।
এই মহিলার বিয়ের 10 বছর হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত ওদের কোনো সন্তান হয়নি। ওনার স্বামীর টাকা পয়সার কোনো অভাব নেই। সন্তানের কারণে ওনার স্বামী ওনাকে ডিভোর্স দিতে চাইছে, তাই টাকার বিনিময়েও আমার কাছ থেকে একটা সন্তান চাইছে। আমি যদি ওর সাথে শারীরিক সম্পর্ক করার পর ওর গর্ভে সন্তান চলে আসে, তাহলে আমার সমস্ত টাকা ও ছেড়ে দেবে। কাজলের কথা শুনে আমার দু চোখ দিয়ে জল ঝরতে শুরু করে, কারণ হাজার হলে ও আমার স্বামী, ভালো হোক অথবা মন্দ, আর ভালোবেসে ওকে আমি বিয়ে করেছি। কাজলকে ভালো মানুষ ভেবে আমি ক্ষমা করে দেই। কিছুদিন যাওয়ার পর আমি একদিন কাজলের ফোনটা আমার হাতে নেই। ফোনটা হাতে নিয়ে যা দেখি আমি তো অবাক, কারণ কাজল আমাকে এত বড় একটা মিথ্যা কথা বলতে পারলো। ওই মেয়েটির সাথে আসলেই কাজলের অবৈধ সম্পর্ক আছে, সেটা কাজলের মোবাইলে সমস্ত প্রমাণ আছে। সমস্ত প্রমাণগুলো আমি আমার মোবাইলে নিয়ে নেই। কাজল ঘরে আসার পর আমি বলি, কাজল তুমি বাবা হতে চলেছ। কাজলের মুখটা একটু ফ্যাকাশ হয়ে যায়, কারণ ও নাকি এখন সন্তান নিতে চায় না। তখন আমি বলি, এসব কি বলছো তুমি? আমাদের বিয়ের 1 বছর হয়ে গেছে, এখন সন্তান নিলে কি হবে? তখন কাজল বলে, কিছু হবে না, আমি চাই না তাই হবে না। তখন আমি জোর জবরদস্তি করতে শুরু করি। রাগের বশত কাজলের মুখ দিয়ে সত্যি কথাটা বেরিয়ে আসে। ও বলে, আমি অন্য একজনকে ভালোবাসি আর তাকেই বিয়ে করতে চাই। তোমাকে তো একদিন বলেছিলাম তোমাকে ভালোবেসেছিলাম শুধু টাকার জন্য, আমি এই বোঝা আর নিতে পারছি না। কাজলের সমস্ত কথা আমার ফোনে রেকর্ডিং হচ্ছিল, সেটা কাজল বুঝতেও পারেনি। ও কথার ফাঁকে আমাকে এটাও বলে ফেলে যে আমি তোমাকে ডিভোর্স দিতে চাই। এই বলে আলমিরা থেকে একটা ডিভোর্স পেপার বের করে সই করে আমার হাতে তুলে দেয়। গর্ভে 3 মাসের সন্তান নিয়ে এই ডিভোর্স পেপার নিয়ে আমি কোথায় যাব? আমার মাথায় কোনো কাজ করছিল না। শেষমেশ একটাই রাস্তা দেখতে পেলাম, সেটা হলো থানা। থানায় গেলে হয়তো আমার সাথে হওয়া অন্যায়ের বিচার আমি পাবো। থানায় গিয়ে সমস্ত প্রমাণ পুলিশের হাতে তুলে দেই। সবকিছু দেখার পর পুলিশ আমাকে বলেন, এবার বলো তুমি কি শাস্তি চাও ওর? আমি আমার জন্য হলে হয়তো বা কিছুই করতাম না ওকে। এই পৃথিবীতে একটা বাচ্চা আসতে চলেছে ওর, সেই বাচ্চাটার নিমিষের মধ্যে অস্বীকার করে ফেললো একটা মেয়ের জন্য। তাই আমি চাই ওকে অনেক কঠিন শাস্তি দেওয়া হোক। যেমন ভাবনা তেমনই ফল। সন্ধ্যার মধ্যে পুলিশ কাজলকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যান। কোর্টের রায় এসেছে কাজলের নাকি 20 বছরের জেল হয়েছে, কারণ ও গর্ভবতী মেয়েকে ডিভোর্স দিয়েছিল সেজন্য, সমস্ত অন্যায় করার জন্য। এখন আমি কি করব কিছু বুঝতে পারছিলাম না। না চাইতেও বাবা মার কাছে ফিরে গেলাম আমি।
প্রথমে বাবা মা একটু রাগ দেখাচ্ছিলেন, যখন জানতে পারলেন যে কাজল আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে আর আমার গর্ভে সন্তানও আছে, তখন ওরা দয়া করে আমাকে আশ্রয় দিলেন আর এখানেই আছি। কিছুদিন পর আমার একটা ফুটফুটে ছেলে সন্তানের জন্ম হয়। দেখতে দেখতে দিনগুলো চলে যায়। আজ আমার ছেলের বয়স 12 বছর। ও যখন জিজ্ঞেস করে ওর বাবা কে, কোথায়, ওকে উত্তর দেওয়ার মতো কোনো ভাষা আমি খুঁজে পাই না। কারণ ও গর্ভে থাকা অবস্থায় ওর বাবা অন্য মেয়ের জন্য ওকে দূরে সরিয়ে দিয়েছেন। এইসব বলে আমি আমার ছেলেকে ছোট করতে চাই না। 20 বছর হওয়ার পর যখন ওর বাবা ফিরে আসবেন তখনই চাইলে ওর বাবার কাছে যেতে পারবে, আমি বাধা দেব না। কিন্তু আমি চেষ্টা করছি আমার ছেলেকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে। গল্পটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।